আমরা দুজনে মিলে চলে গিয়েছিলাম উখড়া ঝুলন মেলা দেখতে। তো প্রথমেই উখড়ায় চলে গেলাম রাধা গোবিন্দ মন্দিরের দর্শন করতে। যেহেতু উখড়া মেলা আমি অনেকবার এসেছি, কিন্তু এই মন্দির দর্শন আমি একবারও করিনি, তাই ওকে বললাম যে একটু নিয়ে যেতে। তো বেশ ভালোই লাগলো, মন্দিরটাও দেখতে খুবই সুন্দর। তারপর মন্দির দর্শন করার পর চলে গেছিলাম আমরা দুজনে মেলার মধ্যে। এই মেলার বিশেষত্বই হলো সার্কাস, কিন্তু এই বছর আমরা সার্কাস দেখিনি। এত বছর ধরে মেলা গেছি, কিন্তু এই প্রথম বছর আমরা সার্কাস দেখিনি। যেহেতু সার্কাস এখন খুব একটা ভালো হয় না, সেই জন্য ভাবলাম সার্কাস না দেখে একটু মেলায় ঘুরে নিই। ছোটোবেলায় যখন বাবার সাথে এই মেলা যেতাম তখন সার্কাসটা একটু অন্যরকমই ছিল, খুবই সুন্দর হতো। হাতি আসতো, তারপর অনেক রকমের পশু আসতো, বেশ ভালোই লাগতো। কিন্তু এখন সার্কাসটা পুরোই হয়ে গেছে ছেলে মেয়ে এইসবের ডান্স, তো এইসব ছাড়া সেরকম কিছু হয়ই না। আমরা কিন্তু মেলা দেখে বাড়ি চলে এসেছি। যেহেতু আমরা যেদিন মেলা গেছি সেদিন মনসা পুজো ছিল, তো মনসা পুজোর জন্য দেখো আমাদের বাড়ির পাশে মন্দিরটা কী সুন্দরভাবে সাজিয়েছিল। তো এখন হচ্ছে নদীতে দোলা আনতে যাওয়া চলছে। তো ভিডিওটা একটু ছোট্টর মধ্যেই হলো, তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। চলো টাটা।